নির্দেশনা, এ কেমন ঘোষণা সেনাপ্রধান সেনাবাহিনীদের যে তোমরা মরণঘাতী অস্ত্র চালাও। অর্থাৎ গোপালগঞ্জের মুজিববাদ, মুজিবের সমাধিকে গুড়িয়ে ফেলার হুঙ্কারে বাংলার সেই গোপালগঞ্জের আপামর জনগণ, কৃষক, শ্রমিক, জনতা, আবাল বৃদ্ধ সকলে যখন ঝাঁপিয়ে পড়েছিল, ঠিক তখনই এই সেনাবাহিনী, সেই সেনাবাহিনী, যেই সেনাবাহিনী বলেছিল আগস্ট মাসে যে আমরা দেশ রক্ষার্থে, দেশের জনগণের কল্যাণে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার্থে নিয়োগ আমাদের দায়িত্ব, আমরা জনগণের প্রতিপক্ষ হতে পারি না, আমরা জনগণের বুকে গুলি ছুটতে পারি না। সেই সেনাবাহিনী কিভাবে গোপালগঞ্জবাসীর যুবক, তরুণ, কিশোরদের বুকে গুলি ছুঁড়ে তাজা রক্ত ঝরিয়েছে? সেই সেনাবাহিনী যিনি পায়ের জুতা বুট দিয়ে এমনভাবে গলায় মাথায় পাড়াইয়া নিশ্চিত করেছে দেহ থেকে প্রাণ চলে যাচ্ছে, যেই সেনাবাহিনীকে বলেছিল হাসনাত, সারজিস, হ্যাঁ, নাহিদ বলেছিল যে সেনাপ্রধান ভারতের রয়ের দালাল, ভারতের দালাল, ভারতের মানে স্বার্থ হাসিল করার জন্য তিনি বিভিন্ন রকমের ষড়যন্ত্র করে আসছে। আর সেই হাসনাত, সেই সারজিস আলমকে রক্ষা করার জন্য, সেই সারজিস আলমকে মানে জীবন মানে তাদেরকে প্রোটেকশন দেওয়ার জন্য এই গোপালগঞ্জবাসীর বুকে সরাসরি মরণঘাতী অস্ত্র ব্যবহার করেছিল। এই সেই সেনাবাহিনী, যে সেনাবাহিনী বলেছিল আমরা জনগণের বুকে গুলি করতে পারবো না, তাহলে হাসনাত সারজিসের হুকুমে আমাদের স্থানীয় মন্ত্রণালয়ের মন্ত্রী সাহেব আসিফ মাহমুদ সজীব ভুইয়ার নির্দেশে এই সেনাবাহিনী কিভাবে জনগণের উপরে এই গুলি ছুড়ল? অর্থাৎ এই হাসনাত, এই সারজিস তারা গিয়েছিল ক্যান্টনমেন্টে। ক্যান্টনমেন্টে যাওয়ার পর বলেছিল তোমরা আমার সন্তানদের মতো, সেই সন্তানদের মতো বলার কারণে সন্তানকে তো রক্ষা করতে হবে, সন্তানকে তো প্রোটেকশন দিতে হবে। সেজন্য যদি গোপালগঞ্জের সকল লোকদেরকে যদি মাটির সাথে মিশানোর প্রয়োজন হয়, তারপরও তার সন্তান সারজিস হাসনাতকে রক্ষা করতে হবে। মূলত সেই উদ্দেশ্যকে কেন্দ্র করেই সেই সন্তানকে রক্ষা করার জন্যই গোপালগঞ্জবাসীর মানে বুকে মরণঘাতী গুলি ছুঁড়েছেন সেনাবাহিনী। জানি না এই মরণঘাতী অস্ত্রের ব্যবহারে যারা জীবন, যাদের প্রদীপ আলো নিভিয়ে দিল, সেজন্য কে মানবতা অপরাধী হবে, কার বিচার হবে, কি বা হবে এই নির্দেশের প্রধান আসামি। জানি না এটাও কি শেখ হাসিনার এই মামলারও কি প্রধান আসামি হবে শেখ হাসিনা, সেটাই এখন দেখার বিষয়। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে আগামী পর্বে।